ফালা আলে কাফাত দুনিয়া হিফজুন আমানতিন ওসিদ মহন হলি কতিন ওয়াই ফি তোমা থিম আল্লাহ আকবার আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন হজরত আব্দুল্লা ইক নাম ও রিবন আস রতী আল্লাহ তালাম বর্ণনা করেছেন যে ব্যক্তির মধ্যে চারটে গুণ বিদ্যমান দুনিয়ার কোনো জিনিস তার কোনো জিনিস হতে বঞ্চিত হওয়া তার ক্ষতি করবে না এক নাম্বার হচ্ছে আমানতের হেফাজত করা আমানতের খেয়ানত না করা বর্তমান সময়ে ঘরে ঘরে এই সমস্যাটা তৈরি হয়েছে যেখানে আমানতের প্রশ্ন সেখানে খেয়ানতের উত্তর ঠেককে না খেয়ানত যদি বলা হয় এই কথাটা কারো বলিস না ওটা আরো বেশি বলে বুঝেন না কথা বললেন যে এই কথাটা কারো বলিস না ওটা আরো বেশি বলে টাকা রাখেন কিছু বিশ টাকা ওটা দেখবেন আর কাজে লাগাই দিয়েছে দিব না এক সময় চাইলে খেয়ানত আমানতের খেয়ানত করা যাবে না এটা মুনাফিকদের একটা লক্ষণ ওয়াল্লাযীনা হুম লি আমানাতিক মুআদিকুম মুমিন মুমিন যারা কাম তারা কখনোই আমানতের খেয়ানত করতে পারে যারা খেয়ানত করে এদের জায়গা কোথায় জানেন হিন্দু খ্রিস্টান চৈতন্য নিকৃষ্ণ জায়গায় থাকবে জাহান্নামে ইদাতুমিনা খান ইন্না আল মুনাফিকিনা ফি দারকাল আসফাল মিনান নার এরা জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট স্থানে থাকবে জোরে জোরে বলেন জবান হবে মোমিনের একটা কয়টা আমি বাসা থেকে বাইরে হলাম ওই রায়েরবাগ যাত্রাবাড়ি আজকে সকালের কথা গাড়িতে বসা গ্লাস খোলা পেছনে মহল্লার মধ্যে এক মানে শ্রমিক মনে হাঁটতেছে বলতে দোস্ত আমি জ্যামে আটকে রয়েছি ও হাঁটতেছে কিন্তু মহল্লার ভিতরে মানে ভাব নিল যে গুলিস্তান সিগনালে বসে রয়েছে সত্য কথা না মিথ্যা কথা এরকম তো একটা ধরা পড়ছে হাজার হাজার ঘটনা আমার এই জামানায় ঘটতেছে ঠেক কেনা ভাইরা এরকম কোনো কাজ করবো না ইনশাল্লাহ বলেন তাহলে আমানতের গুণ যদি থাকে মানুষ ক্ষতি চাইলেও আপনার কেউ ক্ষতি করতে পারবে দুই নম্বর আল্লাহ নবী বললেন ওয়াসিদ উকুহাদিসিন সত্য কথা বলা আসিদ কুয়ুম জি এমাল কিসব ইউলিগ যদি সদা সর্বদা সত্য কথা বলেন সত্য আপনাকে মুক্তি দিবে আর মিথ্যা আপনারা ধ্বংস করবে সত্য মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে সুতরাং যদি সত্যের সাথে আপনি থাকেন দিন কোনো মানুষ চাইলে আপনার ক্ষতি করতে পারবে না আর যদি মিথ্যার সাথে আপনি থাকেন শত মানুষ চেষ্টা করেও আপনারা কোনো দিন পারবে না আপনার ধ্বংস অনিবার্য ধ্বংস অনিবার্য ঠিক কিনা হালাক ধ্বংস এটা কার হাতে আল্লাহর হাতে মানুষ চাইবে আচ্ছা এখানে অনেক মানুষ আপনারা আছেন যে সারা সপ্তাহে একটা সালামও পান না আর অনেক মানুষ আছে রাস্তায় বাড়াইলে বৃষ্টি করে সালাম পায় আছে সালাম দিচ্ছে মানুষ সালাম দেয় যে মানুষটা ভালো যে মানুষটা সম্মানিত আবার সেই মানুষটা আরেকজন মানুষকে সালাম দেয় যে সালাম দেয় সে কিন্তু সালাম পায়ও আর কিছু লোক আছে এরা দেখলেই মানুষ মানে একেবারে ছেদ করে উঠে মানে মেজাজ খারাপ হয়ে যায় কারণ এর মতি গতি চলন বলন কথন কোনো কিছুই ভালো না রাস্তায় বাইরে বাঁকা চোখে তাকায় থাকে কোন মেয়ে কিভাবে হেঁটে যাচ্ছে নাই হারাম এরকম করা যাবে তাহলে আমরা ইনশাল্লাহ বলেন দুই নাম্বার জীবনে মিথ্যা কথা বলবেন জীবন চলে যায় মিথ্যা কথা বলবেন মুমিন কেন মিথ্যা কথা বল মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না আজকের সমাজে সবচেয়ে বড় সমস্যা আছে মিছা কথা বাপ ছেলের সাথে মিথ্যা কথা বলে ছেলে বাপের সাথে মিথ্যা কথা বলে মার সাথে সন্তান মিথ্যা কথা বলে অথচ সাহাবিরা যেটা কল্পনাও করে না আরে আরবের অনেক মানুষ আমি নিজে দেখা মোদিন আর এরকম কিছু মানুষ কয় মানুষ মিথ্যা কথা বলতে পারে মানে মানুষ মিথ্যা কথা বলতে পারে তার মানে তার অ্যাটিচিউডটা কি যে মানুষ কখনো মিথ্যা বলতে পারে না জানোয়ার ছাড়া পশু ছাড়া ঠেক না মুসলমান কখনো মিথ্যা করতে পারে না আল্লাহ তৌফিক দান করুক আমিন বলেন তিন নম্বর সৎ চরিত্রের অধিকারী হতে হবে বুঝছেন অহুস্ন খালি কাতিন সৎ চরিত্র কথা বলবেন হাসি মুখে আপনার কোনো আচরণে কোনো মানুষ যেন কষ্ট না পায় মনে রাখবেন কর্কশ উগ্রতা এবং মানুষের সাথে রুচ রুড়ো আচরণ এটা কাফের বৈশিষ্ট্য এটা ফেরাউনের বৈশিষ্ট্য এটা আবু বকরের বৈশিষ্ট্য না আমরা সব সময় চেষ্টা করি মানুষের সাথে হাসি মুখে কথা বলতে ইভেন আপনি আমার রুমে গেলেও পাবেন কোনো সময় হ্যাঁ বিরক্তিকর কেউ কাছে আসলে প্রকাশ করি না মুসাফা দিয়ে তারপরও একটু হাসি মুখে বিদায় করে দিই নবী সাল্লাহ আলি আসাল্লামের এই গুণটা আমরা চেষ্টা করি আপনারাও চেষ্টা করবেন শোনেন আপনার শত্রুকেও আপনি বসে আনতে পারবেন আপনি মুগ্ধতায় নিয়ে আসতে পারবেন বন্ধুতে রূপান্তরিত করবেন হাজার কোটি টাকা খরচ করে না শুধুমাত্র মুখে হাসি দিয়ে এটা এমন একটা গুণ এমন একটা গুণ দোকানে কিছু মার্কেটিং করে না আরে চাল ডাল বেচা করে না এসিআই কোম্পানি এই বিভিন্ন কোম্পানি কিছু মানে মার্কেটিং এর লোক আছে দেখবেন দোকানে আসায় এই মিয়া লাগবে কি তাদের গন্ত সময় নাই মানে একটা ভাব সব স্যাঁত সেতে ভাব সব দোকানদারও তখন থাকে মাথা করো ভাই মিয়া যাও এখন আসে না যাও পরে আর কিছু লোক আছে আসসালামু আলাইকুম কাকা কেমন আছেন ভাবি ভালো নি এই চাচি ভালো নি বউ বাচ্চা কেমন আছে প্রথমে কিন্তু মার্কেটিং করে না আগে তার হাল হুক্ষ খাতিকটা জমায় আসতেই করে মুখ থেকে রসগোল্লাটা ছাড়ে কাকা কিছু মাল আনছিলাম যদি নিতেন ভালো হতো কাকা খুশি হবে না বেজার হবে না লাগলে বলবে বাজান দুই পিস রেখে যায় আর যা যদি শ্বেত করে উঠে ও ফেঁত করে উঠবে কথা বলেন ঠিক না এই জন্য ওই ছেতা সবসময় হাসি মুখে আমরা কথা বলব এংসা সাহা শেষ ভাই কয়দিনের জিন্দেগি হাঁ রাগ হতে পারে রিয়েক্ট করবেন কিন্তু সীমার মধ্যে থেকে আপনি একজনকে চাকরি করাচ্ছেন গার্মেন্টসের মালিক আপনি সুপারভাইজার আপনি একটু রাগারাগি না করলে ভয় পাবে না কাজ করবে না কাজ উঠাইতে পারবেন না কিছু আছে না বাদর মারখা ওই আপনি হাসি কথা বলে বিনয় দেখাচ্ছেন আপনার ঘাড়ের উপরে উঠে কান্ডারে হুন্ডার মতো ঘুমা ঘোরাইতেছে কথা বোঝেন না এরকম কিছু লোক আছে কিন্তু বিনয়টা বোঝে না এদের কাছ থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে অনেক সময় এখন আবার বিনয় যারা বিনয় বুঝলেই এটার আবার সজীব নেই তো আহম্মক সহজ সরল কিছু বোঝে না সহজ সরল কিছু বোঝে না বিনয়টাকে অনেকে দুর্বল ভাবে ও বড় আহাম্মক যেটা এটা ভাবে ঠেক খেরা ভাই সুতরাং আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ তিন নম্বর সর্বশেষ যে বিষয়টা চার নম্বর খাবারের পবিত্রতা ওয়াইফা তুমফি ত মাতিন আল্লাহ রা সুলা লাভ বলেছেন খাবারটাকে হালাল গ্রহণ করবেন জাহাঙ্গীর কবির বলছে এটা না খাইতে এই জন্য খান না আর আল্লাহ যে বলছে হারাম কর খাইস না ওটা আর মনে থাকে না কথা কন না কেন জাহাঙ্গীর কবির বলছে যে এটা খায়েন না খায় না যদি আবার চর্বি জমে আর আল্লা যে বলছে হারাম করে এটা খাইলে তুই জাহান নামে যাবি ওটা দুমরায় বুসরাকে বুঝছেন হারাম আমরা কেউ খাবো না খাবারটারে পবিত্র রাখার চেষ্টা করব আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন আদা মাইন্দু ওয়াল আলিমিন দাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয় আলাইহি উনি ওয়া আখির দাউন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাত আসসালামু